হেই আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার চাচার সাথে গরুর হাটে যাইতেছি আর আমরা গরুর হাটের উদ্দেশ্যে রওনা দিছি। আর এটি হচ্ছে গিয়ে আমাদের এলাকার একটি সুন্দর একটি ব্রিজ, আর এর চারপাশের দৃশ্য খুবই সুন্দর। তাই আমরা প্রতিদিন বিকালবেলা এসে একই জায়গায় একসাথে বসে সবাই মিলে একসাথে বসে আর কি আড্ডা দেই। তো গরুর হাটে যাওয়ার আগে আমরা কিছু লোকদেরকে জিজ্ঞেস করব গরুর দাম আগের তুলনায় কীরকম।
আচ্ছা আচ্ছা, এবার কোরবানির গরুর দাম মানে কেমন হইতে পারে আপনার কি মনে হয়?
কোরবানির গরুর এবার দাম তো চড়া বেড়া।
চড়া? আগের তুলনায় কি দ্বিগুণ হয়ে গেছে?
দ্বিগুণ হয়ে গেছে।
তো এবার আপনার মনে হয় কি যে অনেকে কোরবান দিতে পারবো নাকি পারবো না?
পারবো মোটামুটি আর কি, যতটুকু সামর্থ্য আছে।
মানে একটু দিত এবার কি সাধ্যর ভিতরে।
হ্যাঁ।
ওকে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো এলাকার সবাই বলতেছে যে এবার নাকি গরুর দাম অনেক বেশি। তো আমি আর আমার চাচা গরুর হাটে যাইতেছিলাম, তো তখনই আমার এক ছোট ভাই পিছন থেকে আমাদেরকে ডাক দিল যে সে নাকি আমাদের সাথে যাইবে।
দাঁড়াও দাঁড়াও, তো তুমি কি আমাদের সাথে কোরবানির হাটে যাবা? ওকে ওকে চলো, let's go.
তো বাজারের ভিতর দিয়ে কিন্তু আমরা গরুর হাটের কাছাকাছি চলে আসলাম। আর এই জায়গায় আমার চাচা আর কি আমাকে জিজ্ঞেস করলো যে গরুর হাট কত দূর আর, তো আমি প্রথমে বুঝতে পারলাম না, তাই হাত তুললাম। তো পরে বুঝতে পারলাম যে সে জিজ্ঞাসা করলো যে গরুর হাট কত দূর, তো আমি বললাম যে সামনে আছে। আর এইটা হচ্ছে কি আমাদের এলাকার ভিতর সবচেয়ে বড় গরুর হাট। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রামের গরুর হাটগুলো কীরকম হয়ে থাকে। তো ফাইনালি আমরা গরুর হাটের কাছাকাছি চলে আসলাম, কিন্তু প্রথমেই দেখতে পেলাম যে কতগুলো ছাগল, কিন্তু এই জায়গায় কোনো বড় ছাগল দেখলাম না, সবই ছোট ছোট ছাগল। তো আমরা গেট দিয়ে গরুর হাটের ভিতর ঢুকে পড়লাম। ঢুকেই ডান দিকে দেখতে পেলাম যে এই জায়গায় কয়টা গরু বেচা কিনা হয়েছে সেগুলার হিসাব করা হচ্ছে।
এটার দাম কত দিছেন? 1,30,000।
তো লোকটি এই গরুটির দাম দিয়েছে 1,30,000 টাকা। তো আপনার কি মনে হয় এই গরুটার দাম 1,30,000 টাকা আছে? একটু সামনে এগোতে দেখি এর চাইতে বড় একটা গরু। তো আমরা এর দামটা জিজ্ঞেস করবো এর মহাজন থেকে যে এটার দাম কত দিছে।
এটা কত ভাই দাম এটার?
এটার দাম দিচ্ছে কত?
কত দিচ্ছেন বসে বাবু?
তো এই গরুটার দাম হচ্ছে গিয়ে 1,05,000। আমরা যতই সামনে এগোচ্ছি এবং বড় বড় গরু দেখতে পাচ্ছি, তো এই আমার পাশে এই কালো গরুটা, এটার দাম দিছে 1,05,000। তো আগের তুলনায় কিন্তু এটা মোটামুটি ভালোই আছে দাম হিসাবে। তো এই ছোটো ভাই আমাদেরকে বললো যে তার নাকি একটা গরু আছে সবচাইতে বড়, আর কি বাজারের ভিতরে সবার চাইতে বড় তার গরু। চলেন তারটা দেখে আসি।
দাম কত? দাম 90 একদম। কত হয়েছেন কাকা?
দিয়েছিলাম তো 1,10,000।
1,10,000।
তো এই গরুটার দাম দিচ্ছে 1,10,000। তো আমার মনে হলো যে এই গরুটা আগেরগুলোর তুলনায় অনেক ভালো।
এটা কত? এটার দাম কত? দাম দিছে 1 লাখ। একদম 1 লাখ। হ্যাঁ। এই দামে কি বেচবেন আর কমাইবেন? কমে বেচুন। বেচেন কমে? হ্যাঁ, একটু কমে বেচুন।
তো এই গরুটার দাম দিচ্ছে 1 লাখ টাকা, মোটামুটি খারাপ না, তো ভালোই আছে। তো আর কি কম হইলেও আর কি বেচবো, আর কি মনে হয় যে 90-এর ভিতর হইলে ছাইরা দিব। তো চলে আসলাম ছোটো ভাইয়ের বড় একটি গরুর কাছে। তো তাদের মনে হয় যে এইটাই বাজারে সবচাইতে বড় গরু। তো তাদের কাছে দামটা একটু জিগে আমরা আগে। আসলে ওরা গরুটার দাম দিচ্ছে 1,30,000। তো আমার মনে হয় না যে এইটা বাজারের সবচাইতে বড় গরু, কারণ অনেকগুলো গরু আমরা কিন্তু দেখে আসছি এবং দামও জিগে আসছি। তো আপনাদের কি মনে হয় যে এটার দাম 1,30,000 টাকা আছে? তো এই গরুটা মনে হয় যে ওই গরুটার থেকে একটু বড় আছে। তো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই কোনটা বড় কোনটা ছোট। তো ফাইনালি অনেকগুলো গরু দেখা শেষ, এখন আমরা বের হব। কিন্তু বের হওয়ার আগে একটা জিনিস দেখেন যে কিভাবে গরু বেচা কিনা হয় সেটা একটু দেখেন।
এখানে বেচা কিনা হচ্ছে ক্রেতা বিক্রেতার মাঝে।
একদম কত? একদম 2000 কম বেচবেন, 2000 কম বেচবেন। ধরেন 1 2 3, ধরেন ধরেন।
কত কইছেন মামা? গানসুমা কত কইছেন? এটা দাম দিচ্ছে কত? 13,000।
এটার দাম কত? জোরে কও।
এটার দাম দিচ্ছে 13, আর এটার দাম 10,000।
10। ওটা হলো 13, ওটা হলো 10।
তো ফাইনালি আমাদের গরুর হাট এবং ছাগলের হাট ঘোরা শেষ। আমি জানি না যে আপনাদেরকে ভালো করে দেখাইতে পারছি কি না, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
গরু দেখে কেমন লাগছে? ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। জি ভাই।